Indian lemon soda, এটা হচ্ছে টিএসসি। টিএসসি বলতে কি সারাদিন ঢুকলে কলকাতাতে ট্রাই করছি লেমন সোডা, দেখি এখানে ওদের লেমন সোডা কেমন। কয়েকটা ফ্লেভার আছে। আচ্ছা, আমরা লেমন, পিওর লেমন যেটা সেটা ট্রাই করে দেখি।
আপনারা কি বললেন? হ্যাঁ।
এখান থেকে আইস দিছে। এটা কি পুদিনা?
হ্যাঁ,
জিরা পানিও হয় আপনার?
হ্যাঁ।
জিরা পানি কত করে?
40 টাকা। জিরা, অরেঞ্জ, ম্যাঙ্গো যেগুলো নেবেন 40 টাকা।
জিরা তো 30 টাকা।
শুধু ন্যাচারাল লেমনটা হচ্ছে 30 টাকা।
শুধু ন্যাচারাল লেমনটা 30 টাকা।
এটা দেশের সোডাটাই হচ্ছে
হুম, সোডাটা।
জি ভাই,
কোর্স।
দেন।
একটু খাইয়া কমাইতে হবে। আপনি খাইতে থাকেন, হ্যাঁ, নাড়াচাড়া দিয়ে না খাইতে থাকেন, নাড়া দিলে পড়ে যাবে। খাইতে থাকেন, খাইতে থাকেন। কেমন লাগছে বলো?
কলকাতার মতো না, কলকাতারটা তো সেই ছিল, যতবার গেছি ততবারই খেয়েছি।
সমস্যা হবে।
একদম
বাংলাদেশের বিক্রি হচ্ছে যে বাংলাদেশে অনেকেই বলে ভালো,
না, তোমার নাজিমুদ্দিন রোডেরটা যেটা আমরা খাচ্ছি, হ্যাঁ, সেটা কিন্তু অনেক ভালো। সবাই ওটা ট্রাই করে দেখবেন, ওটা অনেক ভালো।
যা করে নতুন জিনিস নিয়ে আসে অনেকেই, যাদের ভালো লাগে তারা খাবে, ভালো লাগে নাই আমাদের, তাই আমরা একটাই ট্রাই করতেছি, ইন্ডিয়ান লেমন সোডা।
কিন্তু হচ্ছে বানানোর প্রসেসটা হচ্ছে ইউনিক।
একটা
তারা হচ্ছে ইন্ডিয়ান লেমন সোডা খায় নাই, তারা এখানে এসে খাবে। আমরা ট্রাই করলাম, আচ্ছা শুধু হচ্ছে এই কি বলে একটু এই দিয়ে সোডার যে পানিটা দেওয়া আর হচ্ছে বিট লবণ দেওয়া, আর কিছুই না। এছাড়া বিক্রি করবে। কি অবস্থা তোমার অভিজ্ঞতা বলো?
একদম ওয়াস, কেউ খাবেন না, এটা ফালতু, ওয়েস্ট মানি।
না কেউ খাবেন না বলতে যারা ইন্ডিয়ান লেমন সোডা খায় নাই তারা খেয়ে ট্রাই করতে পারেন, কিন্তু আমরা যারা খাইছি তাদের কাছে জীবনে ভালো লাগবে না। শুধু শুধু এর থেকে আমাদের হচ্ছে নর্মাল লেবু শরবত যেগুলো বেচে সেটা অনেক ভালো।